আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশে। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী চব্বিশ তারিখ সকাল দশটা তিরিশ থেকে এগারোটা তিরিশ। এখন বিষয়টা হলো, এখন এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু মানে কমন উপযোগী হবে, আপনার এডমিট কার্ড যারা এখনো ডাউনলোড করতে পারেন নাই কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। এবং পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় জানতে ভিডিওটা এ টু জেড দেখার জন্য আপনারা চেষ্টা করবেন। এখন এখানে কিন্তু এই নিয়োগটা কিন্তু বছরের শুরুতেই ছিল, বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এটা স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা যে বিভাগ রয়েছে তার অন্তর্ভুক্ত, এটা সরকারি চাকরি। এখন এখানে পরীক্ষাটা দেখতে পাচ্ছেন আগামী চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ অনুষ্ঠিত হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন এখানে একটু খেয়াল করবেন, পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা এবং কি কি ডকুমেন্ট নেওয়া লাগবে পরীক্ষার হলে সেটাও বলে দেবো। পরীক্ষা হবে লিখিত পরীক্ষা, তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনার প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। যদি সাজেশন প্রয়োজন হয় আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন বিষয়টা হলো এখানে একটু খেয়াল করবেন, প্রার্থীকে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেই বিষয়টা নিয়ে আমরা একটু কথা বলি। এখানে যেহেতু লিখিত পরীক্ষা হবে, এখানে বলছে যে লিখিত পরীক্ষার জন্য জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটা নিতে হবে, আর এডমিট কার্ড মাস্ট বি নিতে হবে। আর যারা জন্ম নিবন্ধন নেবেন তাদের ভোটার আইডি কার্ডের প্রয়োজন নাই, ভোটার আইডি কার্ডের কাগজ নিলে আর এই প্রয়োজন নাই, তার মানে যে কোনো একটা নিলেই কিন্তু হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন, বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছেন। তাই এখন পরীক্ষার্থী যারা রয়েছেন এই ভোটার আইডি কার্ডটা বা জন্ম নিবন্ধন না নিলে কিন্তু পরীক্ষার হলে আপনাদের প্রবেশ করতে দিবে না। আর পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী বা ক্যান্ডিডেট পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। যেহেতু পরীক্ষা আপনারা সকলে অবগত আছেন, এখানে পরীক্ষাটাই লিখিত পরীক্ষা হবে, তাই আপনারা প্রিপারেশন প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষার হলে যাবেন। পরীক্ষা যদি ভালো না থাকে, মানে পরীক্ষার প্রিপারেশন যদি ভালো না থাকে বা পাশ করা ভাই সম্ভব না। প্রচুর পরীক্ষার্থী লিখিত পরীক্ষা হয় হলো হার্ড, তা পড়াশোনা করে যাবেন, বিষয়টা ক্লিয়ার। ঢাকা আসবেন যাবেন, একটা আপ ডাউন একটা খরচ আছে, তাহলে এই খরচটা কিন্তু উঠবে না। খালি পরীক্ষা দিতে যাবেন আবেন, একটা আপ ডাউন খরচ, সে টাকাটাই লস। তাই প্রিপারেশন নিয়ে আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও যদি আপনাদের কোনো ইনফরমেশন জানার থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, নিচে কমেন্টস বক্স আছে সেখানে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের সেই বিষয় তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।